হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে।
তো বন্ধুরা আজকে আমি একটা
লাউ আর মুগ ডাল নিয়ে নিয়েছি। গরম তো খুবই পড়েছে, তো গরমের দিনে লাউ কিভাবে রান্না করে খাবে তো তোমাদের দেখাবো। তো তোমরা প্রথম থেকে লাস্ট তক দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর লাউ তো খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, শরীরটা ঠান্ডা থাকবে গরমের দিনে। এই জন্য আজকে আমি লাউ কীভাবে রান্না করব তো তোমরা প্রথম থেকে লাস্ট তক দেখো এই রেসিপিটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যে লাউ কোনো দিন খায় না সেও যদি তোমরা এইভাবে রান্না করো তাহলে সেও খেতে চাইবে। তো প্রথমে দেখো লাউটা আমি ভালো করে কেটে নেব। তো দেখো লাউটা আমি কেটে নিয়েছি। লাউ যদি এইভাবে আপনারা কেটে নেন তাহলে রাঁধতে বেশিক্ষণ আমি লাউটা কেটে নিয়েছি, রান্না হয়ে যাবে।
এই দেখো আলু ভাজার মতন ছোটো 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 করে লাগবে না, খুব তাড়াতাড়ি
যে কোনো জিনিস যদি ছোট করে আপনারা কেটে নিন তাহলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো প্রথমে বন্ধুরা আমি কড়াই বসিয়ে দেব। আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেলে আমি মুগ ডালটা আগে ভেজে নেব। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, আমি মুগ ডালটা দিয়ে দিচ্ছি কড়াইতে। দেওয়ার পরে এবার আমি একটু নেড়ে নেব। একটু নেড়ে নেড়ে মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা যদি ভেজে নেন তাহলে যে কোনো জিনিসে যদি দেন সেন্ট আসে আর খেতেও ভালো লাগে। তো আবার একটু নেড়ে নেব, সামান্য একটু তেল দিয়ে নেড়ে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু বারে বারে নেড়ে দিতে হবে কড়াইতে যেন না লাগে। আর কড়াইতে লেগে গেলে তো পুড়ে যাবে, এর জন্য বারে বারে আমাকে একটু নেড়ে নিতে হবে। তো অনেকটাই লাল লাল হয়ে গেছে, আর বেশিক্ষণ রাখবো না। এবার দেখো পুরোই লাল হয়ে গেছে। এবার আমি মুগ ডালগুলো নামিয়ে নেব সব কড়াইয়ের থেকে। মুগ ডালটা নামিয়ে নিয়েছি। এবার দেখো কড়াইটা গরমই আছে, তার মধ্যে তেল দিয়ে দিলাম। এবার আমি তেলটা গরম হয়ে গেলে আমি সোমবারটা দেবো। ততক্ষণে আমি একটু নেড়ে নিচ্ছি। কি কি সোমবারে দেব তো তোমরা দেখতে থাকো। সোমবারে আছে জায়গায় রাঁধুনি আর শুকনো লঙ্কা। রাঁধুনিটা একটু বেশি নিয়ে নিয়েছি। রাঁধুনি দিয়ে যদি তোমরা লাউ রান্না করো খেতে খুব স্বাদ লাগে আর খুব ভালো লাগে। তো এই জন্য আমি রাঁধুনি দিয়ে দিলাম একটু বেশি করে, আর তার সাথে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার রাঁধুনিটা আমি লাল লাল করে ভেজে নেব। সোমবারটা যদি একটু লাল লাল করে যদি ভেজে নাও তাহলে সেন্টটা খুবই সুন্দর হয়। তো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, আর একটু আমি নেড়ে নিচ্ছি। নাড়ার পরে দেখো পুরো একদম লাল লাল হয়ে গেছে। এবারে আমি লাউগুলো দিয়ে দেবো।
সব লাউগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা বাড়িতে তোমরা এইভাবে লাউ রান্না করো মুগ ডাল দিয়ে, খেতে খুব সুন্দর, আর এক পদ দিয়েই তোমরা খেয়ে নিতে পারবে। তা সব লাউ দেওয়া হয়ে গেছে, তার সাথে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি মাপ মতন লবণ দিয়ে দেবো। এবার মাপ মতন আমি হলদির গুঁড়ো দিয়ে দেবো। এবারে যে মুগ ডালটা আমি ভেজে রেখেছি সেই মুগ ডালটাও দিয়ে দেবো। তো বন্ধুরা জানি না তোমরা এইভাবে লাউ রান্না করে খেয়েছো কি না, একদিন খেয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। একবার খেলে তোমরা বারবার বাড়িতে বানিয়ে খাবে। এবার দেখো মুগ ডাল ভাজাটা দিয়ে দিয়ে এবার আমি নেড়ে নেব। ভালো করে নেড়ে আমি ঢেকে দিতে হবে। ততক্ষণ একটু ভালো করে আমি নেড়ে নিচ্ছি। লাউয়ের যে জলটা বেরোবে ঢেকে দিলে সেই জলেই মুগ ডালটা সিদ্ধ হয়ে যাবে। এই জন্য আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গেলে আমি ঢেকে দেব। গরমের দিনে লাউটা খাওয়া সত্যিই খুবই ভালো, শরীরটা খুবই ঠান্ডা থাকে। গরমের দিনে যতই লাউ খাবেন তত শরীরটা ভালো থাকবে। অনেক সময় লাউ ডালও খেলে শরীর আরও বেশি ঠান্ডা থাকে। এবারে আমি ঢাকনি দিয়ে ঢেকে দেব। তো দেখো লাউয়ের থেকে অল্প করে জল বেরিয়েও পড়েছে। এইবার দেখো ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। 3-4 মিনিট পর আবার আমি ঢাকনিটা খুলে নেব। ততক্ষণ বন্ধুরা হতে থাকুক। তো দেখো এবার আমি ঢাকনিটা খুলে নিচ্ছি। তো দেখো লাউয়ের যে জলটা অনেকটাই টেনে গেছে, এই দেখো। এবার আমি একটু নেড়ে নেব। দেখো ডালটাও দেখো বেশি সিদ্ধ হয়নি, দেখো লাউটাও গলে গেছে আর ডালটা একটু আস্তে আস্তে আছে। ডালটা আস্তে আস্তে থাকলে ভালো লাগবে, পুরো গলে খেতেও খুব সুন্দর লাগবে। তো দেখো আর বেশিক্ষণ রাখবো না। এই দেখো পুরো লাউটা মোমের মতন গলে গেছে। এই দেখো লাউটা অবশ্য কচি ছিল খুব, রান্না করতে বেশি টাইম লাগলো না। এবার দেখো অনেকটাই জল দেখো আবার বেরিয়েছে লাউয়ের থেকে। এই জলটা টেনে গেলে আমি নামিয়ে নেব, আর বেশিক্ষণ রাখবো না। এবার দেখো সামান্য একটু নামার একটু আগে চিনি দিয়ে দিলাম, আর একটু গরম মশলা দিয়ে দেবো। জলটা টেনে গেলেই আমি নামিয়ে নেব। ততক্ষণ একটু গরম মশলা চিনি দিয়েছি, একটু মিশিয়ে নিচ্ছি লাউয়ের সাথে।
মিশানো হয়ে গেলে আর বেশিক্ষণ রাখবো না, নামিয়ে নেব। লাউ আবার বেশি শুকিয়ে নিলে ভালো লাগবে না খেতে, শুকনো শুকনো লাগবে। লাউ একটু যদি কাদা কাদা ভাব থাকে খেতে খুবই সুন্দর লাগে। তো দেখো নাড়া হয়ে গেছে, আর বেশিক্ষণ রাখবো না, আমি এবার নামিয়ে নেব। তো বন্ধুরা মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আমি রিপ্লাই দেবো। আর সব বন্ধুদের দেখার জন্য একটু শেয়ার করে দেবে, আর লাইক শেয়ার করতে ভুলবে না। তো দেখো আমি গ্যাসটা এখন স্লো করে দিয়েছি, এবার আমি গ্যাসটা লিভিয়ে নেব। তো বন্ধুরা তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে নাও, আশা করি তোমাদের। তো দেখো লাউ ঘন্ট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খাও, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে।
তো লাউটা দেখো একদমই মিশে গেছে।
এই দেখো পুরো গলে, ডালটা একটু আস্তা থাকলে খুবই ভালো লাগে খেতে। তো ডালটা দেখো আস্তা রয়েছে। তো বন্ধুরা আজকে আমি এখানেই রাখ।